আপনি জানেন কি কোন প্রাণী সে নিজেকে খেয়ে ফেলে যখন সে ভীষণ ক্ষুধার্ত হয়ে যায়? কোন প্রাণী কখনোই পিছনের দিকে যেতে পারে না? কোন প্রাণীটি ছয় দিন পর্যন্ত নিঃশ্বাস ধরে রাখতে পারে? জিরাফ দিনে সর্বোচ্চ কত ঘন্টা ঘুমায়? কোন প্রাণীর কোনো চোখ নেই? মশা সর্বোচ্চ কতদিন বাঁচে? কোন প্রাণী পিঙ্ক কালারের দুধ দেয়? প্রাণী সম্পর্কে এই ধরনের মজার মজার প্রশ্নর উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, কোন প্রাণী সে নিজেকে খেয়ে ফেলে যখন সে ভীষণ ক্ষুধার্ত হয়ে যায়? এক অক্টোপাস, দুই সাপ, তিন টিকটিকি, চার কুমির। সঠিক উত্তর সাপ। দুই নম্বর প্রশ্ন, পৃথিবীতে সবচেয়ে বড় প্রাণীর নাম কি? এক নীল তিমি, দুই হাতি, তিন জিরাফ, চার হাঙর। সঠিক উত্তর নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। তিন নম্বর প্রশ্ন, কোন প্রাণী কখনোই পিছনের দিকে যেতে পারে না? এক হাতি, দুই ক্যাঙ্গারু, তিন সাপ, চার কচ্ছপ। সঠিক উত্তর ক্যাঙ্গারু। চার নম্বর প্রশ্ন, কোন প্রাণী পিঙ্ক কালারের দুধ দেয়? এক গরিলা, দুই কলোসাস শার্ক, তিন হিপ্পো, চার ক্যাঙ্গারু। সঠিক উত্তর হিপ্পো। পাঁচ নম্বর প্রশ্ন, কোন প্রাণীর রক্তচাপ সবচেয়ে বেশি? এক মানুষ, দুই সিংহ, তিন হাতি, চার জিরাফ। সঠিক উত্তর জিরাফ। জিরাফের রক্তচাপ সবচেয়ে বেশি। ছয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীটি ছয় দিন পর্যন্ত তার নিঃশ্বাস ধরে রাখতে পারে? এক তিমি, দুই কুমির, তিন সাপ, চার মাকড়সা।
সঠিক উত্তর কুমির। সাত নম্বর প্রশ্ন, মশা সর্বোচ্চ কতদিন বাঁচে? এক চোদ্দ দিন, সাত দিন, একুশ দিন, আঠাশ দিন। সঠিক উত্তর চোদ্দ দিন। আট নম্বর প্রশ্ন, একটি স্ত্রী মশা একসাথে কতগুলো ডিম পাড়ে? দশ থেকে পঞ্চাশটি, পঞ্চাশ থেকে একশোটি, একশো থেকে দুইশোটি, দুইশো থেকে তিনশোটি। সঠিক উত্তর দুইশো থেকে তিনশোটি। নয় নম্বর প্রশ্ন, কোন প্রাণীর কোনো চোখ নেই? এক দারুচিনি, দুই পিঁপড়া, তিন কেঁচো, চার মাছি। সঠিক উত্তর কেঁচো। দশ নম্বর প্রশ্ন, জিরাফ দিনে সর্বোচ্চ কত ঘন্টা ঘুমায়? এক এক থেকে দুই ঘন্টা, দুই তিন থেকে চার ঘন্টা, তিন পাঁচ থেকে ছয় ঘন্টা, চার সাত থেকে আট ঘন্টা। সঠিক উত্তর জিরাফ দিনে এক থেকে দুই ঘন্টা ঘুমায়। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানেই শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।